বেশি বড় করবো না, ভিডিওটি ছোটোর মধ্যে শেষ করার চেষ্টা করব। সামনেই কিন্তু চন্দ্রগ্রহণ, আমরা কিন্তু সবাই জানি 7ই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণ। তো চন্দ্রগ্রহণ সময় গর্ভবতী মায়েরা কি করবে এবং কি করবে না সেই সব বিষয়ে কিন্তু আজকে আমি তোমাদের সাথে কথা বলবো এবং পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো যে গর্ভবতী মায়েরা কি কি করতে পারবে এবং কি কি করতে পারবে না। যে কাজগুলি চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মায়েদের করা যাবে না, যদি তোমরা করে ফেলো তাহলে কিন্তু বাচ্চা এবং মায়ের দুজনেই ক্ষতি হতে পারে। তাই যা যা বলছি ভিডিওটা সম্পূর্ণ করে দেখো এবং তোমরা সেগুলো মেনে কিন্তু চলো। আর আমি ভিডিওটা বেশি বড় করছি না, ছোটোর মধ্যেই শেষ করার চেষ্টা করছি। তো চলো তাহলে আগে জেনে নেওয়া যাক চন্দ্রগ্রহণ কবে এবং কোন টাইমটাতে লাগছে এবং কতটুকু সময় চন্দ্রগ্রহণ থাকছে। আচ্ছা, চন্দ্রগ্রহণ হচ্ছে 2025 সালের 7ই সেপ্টেম্বর রবিবার হচ্ছে। এটি কিন্তু ভারত এবং বাংলাদেশে দৃশ্যমান থাকবে আর ভাদ্র পূর্ণিমার রাতে হচ্ছে। আর কোন কোন দেশে এই চন্দ্রগ্রহণটি থাকবে এবং দেখা যাবে? ভারত, বাংলাদেশ, মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীন, ইউরোপ মহাদেশ, আরব আমেরিকা, আরও প্রচুর নাম রয়েছে, সেগুলো আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, কারণ এত নাম তো বলা যাবে না একসঙ্গে, তার জন্য আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, তোমরা একটুখানি দেখে নাও। আচ্ছা, চন্দ্রগ্রহণ কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে? ভারতে চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে 9টা 57 PM এবং শেষ হচ্ছে 1টা 27 AM, মানে 8ই সেপ্টেম্বর। আর বাংলাদেশে হচ্ছে 10টা 27 PM এবং শেষ হচ্ছে 1টা 57 AM, মানে 8ই সেপ্টেম্বর। আর তোমরা যারা কোথা থেকে দেখছো আমি তো জানি না, তো তোমরা যাদের এই যে আমি যে বলিনি টাইমটা, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো যে তোমাদের টাইমটা যদি জানার হয় তাহলে আমাকে অবশ্যই তোমাদের জায়গার নাম দিয়ে আমাকে কমেন্ট করো, আমি তোমাদের কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে সেটা আমি কমেন্টসে রিপ্লাই করে দেব। চন্দ্রগ্রহণ কিন্তু স্থায়ী থাকবে 3 ঘন্টা 30 মিনিট। তো চন্দ্রগ্রহণের আগে কিন্তু সূতক সময় শুরু হয়ে যায়। সূতক সময়টি কি? চন্দ্রগ্রহণ শুরু হওয়ার আগেই কিন্তু তার 9 ঘন্টা আগের থেকে এই যে সূতক সময় এটা কিন্তু শুরু হয়ে যায়। মানে কি? মানে গ্রহণের সময় যে প্রভাবগুলো ফেলে, তা আমরা অনেকে জানি যখন থেকে গ্রহণ স্টার্ট হয় তখন থেকে কিন্তু প্রভাব ফেলে না, তার 9 ঘন্টা আগে থেকে কিন্তু এই সূতক সময়টা শুরু হয়ে যায়, তখন থেকে কিন্তু প্রভাব শুরু হয়ে যায়। তো সূতক সময়টা আমাদের 9 ঘন্টা আগে থেকেই শুরু হয়, 12:30 থেকে সূতক সময়টা শুরু হবে। এবং যারা গর্ভবতী এবং অসুস্থ আছেন তাদের জন্য কিন্তু 5টা 7-এ সূতক সময় শুরু হবে। 3 প্রহর কিন্তু সূতক সময় থাকে, অর্থাৎ যারা অসুস্থ এবং গর্ভবতী তাদের জন্য কিন্তু 1.5 প্রহর সূতক সময় থাকে, অর্থাৎ শুরু হবে কিন্তু 5টা 7-এ থেকে, 5টা 7-এর থেকে, সন্ধ্যা 5টা 7-এর থেকে শুরু হবে 7ই সেপ্টেম্বর।
তো সূতক সময় কি সেটা আমি বোঝাতে পারলাম। এখন চলো জেনে নেওয়া যাক যে আমরা গর্ভবতী মায়েরা যারা আছি তারা কি কি করতে পারবো না এবং কি কি করতে পারবো। 7ই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণ, বৎসরের শেষ চন্দ্রগ্রহণ, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এটি ভারতে দৃশ্যমান থাকবে 3 ঘন্টা 30 মিনিট। আর তোমরা অন্য জায়গা থেকে যারা দেখে থাকছো তারা আমাকে অবশ্যই কমেন্টস করো, আমি তাদেরকে সময়টা অবশ্যই কমেন্টসে রিপ্লাই করে দেবো। আর এই যে চন্দ্রগ্রহণ, তখন কিন্তু আমাদের প্রত্যেকের অনেক রকমের নিয়ম মেনে চলতে হয়, বিশেষ করে গর্ভবতী মহিলাদের অনেক কিছু মেনে চলতে হয়। তো সেগুলো আমরা এখন জেনে নেব কি কি মেনে চলতে হয়। গ্রহণের সময় এবং যখন থেকে সূতক সময় শুরু হচ্ছে তখন থেকে কিন্তু গর্ভবতী মহিলারা মানে গর্ভবতী মায়েরা এগুলো কিন্তু মেনে চলতে হবে। যেমন তীক্ষ্ণ জিনিস বা তীক্ষ্ণ ধারালো জিনিস, লোহার জিনিস, এগুলো কিন্তু একদম স্পর্শ করা যাবে না। তার সাথে বলবো ধারালো জিনিস সেগুলো কিন্তু একদম ছোঁয়াই যাবে না। কিছু কাটাকাটি, কিছু সেলাই, সূচ যেমন কাঁচি, ব্লেড, চাকু, তারপরে তোমাদের ধারালো যে অস্ত্রগুলো সেগুলো কিন্তু আমাদের একদমই ছোঁয়া যাবে না। আর কিছু কাটাকাটি করা যাবে না, তার সাথে সেলাইও কিন্তু করা যাবে না। শাস্ত্র মতে গর্ভবতী মহিলাদের চন্দ্রগ্রহণ দেখা উচিত নয়, কারণ এ সময় চাঁদের থেকে অশুদ্ধ রশ্মি বের হয়, সেগুলো কিন্তু বাচ্চা এবং বাচ্চার মায়ের দিকে কুপ্রভাব ফেলতে পারে। তাই বলবো যে চন্দ্রগ্রহণের সময় বাইরে বেরোবে না, ঘর থেকে বাইরে বেরোবে না এবং তার সাথে জানলার কাছে বা দরজার কাছে কিন্তু বসবে না, আর কোথাও কিন্তু একা বেরোবে না। চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মায়েদের রান্না করা থেকে এবং খাবার খাওয়া থেকে দূরে থাকতে হবে। গ্রহণের সময় যে অশুদ্ধ রশ্মিটি বেরোয় সেগুলো কিন্তু খাবারকে দূষিত করে ফেলে। আর যদি রান্না করা খাবার থাকে সেগুলোতে কিন্তু তুলসী পাতা দিয়ে রাখতে পারো। আর আমিষ খাবারে কিন্তু দেবে না, নিরামিষ খাবারে তুলসী পাতা দেবে। আর যদি পারো তাহলে রান্না করা খাবারগুলো কিন্তু খেও না। চন্দ্রগ্রহণ শেষ হলে সেগুলো ধুয়ে মুছে ভালো করে পরিষ্কার করে তারপরে কিন্তু রান্না করে খেতে পারো, এতে কিন্তু খুব ভালো হয়। আর রান্না করা না খাবার খাওয়াটাই শ্রেয়। আর গ্রহণের সময়টা তো রাত্রেই পড়ে যাচ্ছে, আশা করছি কারোই কোনো অসুবিধা হবে না। যদি তোমাদের খেতে ইচ্ছা হয় তাহলেও কিন্তু খেও না। আর জলটা কিন্তু অবশ্যই খেও, কারণ বেবি এবং মায়ের জন্য জলটা খুব প্রয়োজন, সেটা কিন্তু খেতেই পারো, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আগে থেকে সূতক সময় শুরু হওয়ার আগে থেকে কিন্তু জলের মধ্যে তুলসী পাতা দিয়ে রাখবে, সেই জলটাই কিন্তু খাবে। তাছাড়া গ্রহণের সময় কিন্তু তেল মালিশ করা যাবে না এবং মাথা আঁচড়ানো যাবে না, বাথরুম সেটাও কিন্তু করা যাবে না। আর গর্ভবতী মায়েদের বাথরুম কিন্তু চাপিয়ে রাখাটাও খারাপ, তো তোমরা কিন্তু অবশ্যই যেতে পারো। আর এখনকার দিনে তো সবার ঘরের ভেতরেই বাথরুমটা থাকে, বাইরে যাওয়ার কোনো দরকার পড়ে না। যাদের ঘরের ভেতরে নেই, যাদের বাইরে যেতে হচ্ছে তাদেরকে বলবো, মানে মাত্রই তো 3 থেকে 3.5 ঘন্টার সময়, তো তোমরা অতটুকু টাইম একটুখানি ম্যানেজ করে নিও আগে থেকে। তো বাইরে যে তোমাদের আলোটা সেটা কিন্তু তোমাদের শরীরে ফেলতে দিও না। এবং দাঁত ব্রাশ, পরনিন্দা পরচর্চা, ঘুমানো সেটাও কিন্তু করা যাবে না। চেষ্টা করবে যাতে ঘুমটা না আসে, শুয়ে থাকো ঠিক আছে, কিন্তু ঘুমিও না, চেষ্টা করবে। গ্রহণের সময় কিন্তু গর্ভবতী মায়েরা যারা আছো তারা কিন্তু তোমাদের নিজেদের হাত পা কিছু বাঁকা করবে না বা শরীরে অন্যরকম ভঙ্গি কিন্তু করবে না, একদম সোজা থাকবে, সোজা সোজা নর্মালি থাকবে। হাত পা, আঙুল, নখ এসব কিন্তু বাঁকা চোকা করবে না। গ্রহণের সময়টা যেহেতু রাত্রেবেলা পড়েছে, তখন কিন্তু আমাদের কোনো কাজ বাজ কোনো কিছুই থাকে না, আমরা কিন্তু ঘরের মধ্যেই থাকতে পারি। আর গর্ভবতী মায়েরা যারা আছে তারা কিন্তু না ঘুমোলেই হয়, তারা কিন্তু না ঘুমিয়ে বেশি বেশি করে ঠাকুরের নাম বা জপ করতে পারে, কিন্তু জপমালাটা নেবে না, কারণ আঙুলগুলো কিন্তু বাঁকা করবে না। তার সাথে তোমরা হনুমান চালিসা পড়তে পারো এবং যে যে ঠাকুরের ভক্ত সেই ঠাকুরের কিন্তু নাম করতে পারো। আচ্ছা, গ্রহণ দৃশ্যমান হলে কিন্তু গ্রহণ শেষে কিন্তু স্নান অবশ্যই করতে হবে। স্নানের জলে একটুখানি গঙ্গা জল মিশিয়ে কিন্তু আমরা স্নানটা করে নিতে পারি। স্নান করে কিন্তু শুদ্ধ কাপড় পরতে হবে, পুরানো কাপড় পরবে না। তাছাড়া পরের দিন সকালে কিন্তু আমরা ব্রাহ্মণকে দান করতে পারি বা যাদের মানে দান করতে পারো, দান করলে কিন্তু তোমার এবং তোমার সন্তানের ভালো হবে। এবং যারা গর্ভবতী মায়েরা অসুস্থ আছেন, যারা পারবেন না, যাদের ঠান্ডা লেগেছে, অ্যালার্জি প্রবলেম আছে, তারা কিন্তু রাত্রেবেলা স্নান না করলেও হয়, তোমরা সকালে ভোরে উঠেই স্নান করে নেবে। সো আশা করছি এই ভিডিওটি তোমাদের কাজে লাগবে। তো ভিডিওটি ভালো করে দেখো, মন দিয়ে দেখো, আর তোমাদের যা যা মন্তব্য আছে অবশ্যই কমেন্টসে জানাতে পারো, আমি অবশ্যই তোমাদের রিপ্লাই করব। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আসি এখানেই, টাটা।